আকাশের রং নীল কেন? কমলা হইতো, কমলা হইলে তো একটু সুন্দর লাগে। জাতীয় ফল কাঁঠাল কেন? কমলা হইতো, ভিটামিন সি। কমলা তো খুবই টেস্টি। না, এই শার্টের কালারটা আর ভাল লাগতেছে না, কি একটা কালার। ভাবতেছি পরের বার ঈদে একটা কমলা কালার শার্ট কিনবো। চারটার কালারও সাদা, এটা একটু কমলা হইতো, কমলা হইলে তো আকাশের মধ্যে ফুটে থাকতো। অরেঞ্জ ফ্লেভার ছাড়া আমার জমেই না।
Naughty naughty.
Eerna Limited কিন্তু চলে এসেছে সিটি IT mega fair উপলক্ষে year end blast two thousand twenty five, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ড। প্রত্যেকটা প্রোডাক্ট কিনলেই আপনারা পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ড এবং স্ক্র্যাচ কার্ড ঘষলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। এর মধ্যে কিন্তু আমার কমলা কালার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সটাও আছে।
क्या बात है sir.
Year end blast two thousand twenty five কিন্তু চলবে আটই ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর, শুধুমাত্র Eerna Limited আইডিবি ব্রাঞ্চে। ভাই, দেরি করলে কিন্তু মিস। চলে আসুন আটই ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বরের মধ্যে Eerna Limited আইডিবি ব্রাঞ্চে এবং জিতে নিন আপনার সেভেন্টিন প্রো ম্যাক্সটাও। কে কখন কোথায় কি কিভাবে পাচ্ছে এটা দেখতে কিন্তু চোখ রাখুন আমাদের Facebook পেজ Eerna Limited অথবা আমাদের ওয়েবসাইট Eerna dot com dot বিডিতে।